আয় ঘাড়ে মাথা আয়, চলে আয়, আয় চলে আয়, আয় এসে শুয়ে পড়, আয় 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 ঘাড়ু আয় আয় আয়। জল খাবি? এই দেখ জল খা, আয় নে। আয় শুবি আয়। ঘাড়ুর পায়ের কি অবস্থা, একদম ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে কালকে ষোলোই জানুয়ারি ঘটনাটি ঘটেছে বলে দুপুরবেলা। আজকে একদিন হয়ে গেল, একটা ওষুধ খেয়েছে। লাইভ ডকুমেন্টেশন করে রাখছি, নিত্যদিন ওদের কিছু না কিছু লেগেই আছে। দেখা যাক কোনো মতে হাঁটতে পারছে। অনেকক্ষণ সকালবেলা রোদ্দুরে বসছিল, এখন ঠিক হতে কতক্ষণ সময় লাগে। প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছিল যখন ধাক্কাটা লাগে, আমরা দেখিনি। রাস্তার ঠিক ওইখানটায় ধারে হয়েছিল। এখনও কীরকমভাবে হাঁটছে, ডে ওয়ান একটু দেখানোর চেষ্টা করছি। আয় আয় চলে আয় চলে আয় চলে আয় আয় আয়, এখানে এখানে এখানে। অনেকক্ষণ ধরেই হাঁটার চেষ্টা করছে, খুবই কষ্ট করে হাঁটতে হচ্ছে। চলে আয় ঘাড়ু, চলে আয় আয় আয়। ওর প্রসেসটা একটু ডে ওয়ান ডে টু করে দেখিয়ে রাখি কী অবস্থা। চলে আয় চলে আয়, এখানে বস, আয় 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 আয়, চলে আয় চন্টু আয় আয় ঘাড়ে মাথা আয়। ওট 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 আয়, ওট আয়, ওট, আরো আয় আরো আয় আরো আয় আরো আয়, আর টু আয় আর টু আয় আর টু আয় আর একটু আয়। হ্যাঁ হ্যাঁ বস, কোনো মতে বসেছে।